হ্যালো বন্ধুরা, এত সুন্দর গ্রামের রাস্তা দিয়ে আমরা কোথায় যাচ্ছি জানেন? আজকে আমরা যাচ্ছি হাটে, গুয়াহাটিতে গরু ক্রয় করতে। তো হাটে গিয়ে এমন একটি অপ্রত্যাশিত ঘটনা ঘটে গেল যার জন্য আমরা প্রস্তুত ছিলাম না। আসুন দেখা যাক পুরো ভিডিও। আমরা রওনা দিলাম হাটের ভিতরে বা হাটের উদ্দেশ্যে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন গ্রামীণ পরিবেশে সুন্দর একটি রাস্তা, চতুর্পাশে কলার গাছ এবং জমি, এগুলো পেরিয়ে চলে আসলাম আমরা মেইন রোডে। মেইন রোডে বলতে আমরা যাচ্ছি নামুজা হাট, অর্থাৎ বগুড়া সদরের ভিতরেই অবস্থিত এই নামুজা হাট। এই নামুজা হাট বসে প্রত্যেক শুক্রবার ও সোমবার। তুলনামূলকভাবে সোমবারে গরুটি গরুগুলো বেশি ওঠে। এখানে গরু ছাড়াও আরও রয়েছে ছাগল, হাঁস, মুরগি, সব কিছু এখানে পাওয়া যায়। দেখুন আমরা চলে আসলাম অলরেডি হাটে। হাটে এসে দেখি পুরোপুরি হাট লেগে গেছে। তো আজকে সোমবার হলেও কিছুটা গরুর আমদানি কম রয়েছে এখানে। তো আমরা নেমে পড়লাম হাটের ভিতরে গরু দেখার উদ্দেশ্যে। প্রথমে আমরা গরু ক্রয় করতে চাইলাম গাভী বাছুর অথবা খালি গাই এরকম একটি গরু। এজন্যই আমরা এখানে ঘোরাফেরা করছি। যেহেতু আমাদের বাসায় যেগুলো গরু রয়েছে এগুলো হচ্ছে গাভী বাছুর এবং বকনা গরু। তো এর ভিতরে ষাঁড় গরু পালা সম্ভব হবে না, এই কারণেই সম্ভব হবে কিন্তু আলাদা পার্টিশন করে ব্যবস্থা করতে হবে। এ কারণে আমরা এখানে গাভী গরু দেখা শুরু করলাম। দেখতে পাচ্ছেন সামনে যে গাভী গরুটি রয়েছে এটা আসলেই অনেক সুন্দর একটি গরু। এই যে কালো গরুটা অনেক সুন্দর। তো এগুলো দাম দর চলছে। এই গরুটা আমরা দেখলাম, আমি গিয়েছিলাম এবং আমার সাথে আমার আব্বা ছিল। তো আব্বা এই গরুগুলো দেখা দেখছে ভালো মতো নেড়ে চেড়ে। আমি পাশাপাশি ভিডিও করছি এখান থেকে। দেখতে পাচ্ছেন এই সাইডে ছোটো সাইজের একটি গরু। এগুলো গরু নেওয়ার উদ্দেশ্য হচ্ছে এই গরুগুলোকে আমি ইনসেমিনেশন বা কৃত্রিম প্রজনন করাবো। কৃত্রিম প্রজনন করিয়ে জাত উন্নয়নের চেষ্টা করব। যদি এখান থেকে কনসেপ্ট করে ভালো মানের বাচ্চা পাই তাহলে সেটা রাখবো, আর যদি দেখা যায় যে কনসেপ্ট করাতে ব্যর্থ হই তাহলে সেই গরুকে ভালো মতো খাওয়াইয়ে দাওয়ায়ে মোটা করে মোটা তাজা করে মাংসের জন্য বিক্রি করব। এখানে যে বকনগুলো দেখতে পাচ্ছেন এখানে এই অধিকাংশ বকনগুলোই মাংসের জন্যই বিক্রি হয় মোটা তাজাকরণ করার পরে। আর এই গাভীগুলো বাচ্চা সহ ছিল, কিন্তু বাচ্চাগুলো আলাদা করে বিক্রি করেছে। বাচ্চার বয়স ছিল চার মাসের মতন। তো এরা এতটাই, যারা গরুর ব্যবসা করে কিছু কিছু লোক এমন রয়েছে এরকম গরুকে কষ্ট দিয়ে বাচ্চাগুলো আলাদা করে। এর ভিতরেই ক্ষুধা লেগে গেল। ক্ষুধা লাগার ফলে আমাদের নামুজাহাটের বিখ্যাত খাবার হচ্ছে খিরসা এবং পুরি। এই দেখতে পাচ্ছেন পুরি, তেলে ভাজা পুরি আর খিরসা। এর পাশাপাশি রয়েছে এখানে দই। এই খিরসা পুরি খেতে আসলে অনেক মজা। এছাড়াও রয়েছে এই হাটে নানান ধরনের মিঠাই এবং অনেক কিছুই রয়েছে এই হাটে। আবারও চলে আসলাম খাওয়া দাওয়া শেষ করে গরুর হাটিতে।
গরু হাটে এসে দেখলাম এই গরুটি আমাদের পছন্দ হয়েছে। এটা সম্পর্কে আমরা দাম দর জিজ্ঞেস করছি। গরুটি ভালোভাবে দেখলাম, মোটামুটি ঠিক আছে সব কিছুই। গরুটি যেহেতু জোয়ান বা বয়স শেষের পথে, সেহেতু একটু কম বাজেটের মধ্যেই পাবো। এদিকে আব্বা আবার দেখতেছে এই গাভী বাছুরটি। গাভী বাছুরটিও খারাপ না, খুব ভালো, কিন্তু দামটা একটু বেশি চাচ্ছে। এই গাভী বাছুরের দাম চেয়েছিল আমাদের থেকে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাওয়াতে আমরা দাম দর করলাম পঁচাশি হাজার থেকে নব্বই হাজারের ভিতরে আমরা দাম দর করলাম। দেখতে পাচ্ছেন আমার আব্বা ওখানে গিয়ে দাম দর করছে বা কথা বলছে। আমরা পঁচাশি, ছিয়াশি বা নব্বই, পঁচানব্বই হলেও আমরা গরুটি নিতাম, কিন্তু যেহেতু তারা এক্সেস দাম বলেছে সেহেতু আমরা গরুটি নিলাম না। অপ্রত্যাশিত ঘটনা হলো এই যে আমরা কিনতে আসলাম গাভী গরু, এসে ক্রয় করে ফেললাম হঠাৎ করেই ষাঁড় গরু। যখন গাভী গরু হলো না তখন আমরা ষাঁড় গরুর হাটের ভিতরে ঢুকে পড়লাম। দেখতে দেখতে হঠাৎ করে এই দুইটি ষাঁড়, দুইটাই দুই দাঁত করে, এবং জোড়া কিনেছি আমরা এক লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে। জোড়া গরু এক লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এরপরে হাট থেকে বের হয়ে বাসার উদ্দেশ্যে যাব। রাস্তায় দেখলাম এই যে বিভিন্ন ধরনের সরঞ্জাম রয়েছে এখানে কৃষি কাজ করার জন্য বা মাছ মারার জন্য অনেক ধরনের উপকরণ রয়েছে। দেখতে পাচ্ছেন ডালি, চাঙ্গারি। এগুলো নিয়ে যদি ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। এগুলো নিয়ে আলাদা একটি ভিডিও আপনাদের জন্য তৈরি করব যে এগুলো পরিচয় কি, এগুলো পরিচয় করে দেওয়ার জন্য। হ্যাঁ, তারপরে আমরা গরুটি গাড়িতে উঠাইয়া দিলাম, ভটভটিতে উঠাইয়া দিলাম। আমাদের এদিকে চলাচলের জন্য বা গরু আনা নেওয়ার জন্য ভটভটি ব্যবহার করা হয়, দেখতে পাচ্ছেন। এই ভটভটিগুলোতে উঠাইয়া দিলাম, দিয়ে আমি মোটরসাইকেল নিয়ে আবারও রওনা দিলাম বাসায় যাওয়ার উদ্দেশ্যে। বাসায় যাওয়ার সময় দেখতে পাচ্ছেন এখানে যেহেতু হাটের দিন সেহেতু এখানে গাড়ি থামিয়ে থামিয়ে গরু তোলা হচ্ছে, এই কারণে একটু জ্যাম লেগেছে। তো নামুজা হাটে অবশ্যই সবাই আসবেন, এখানে আপনি রিজনেবল প্রাইসে আপনার কাঙ্ক্ষিত এবং পছন্দের গরুটি পাবেন। তবে এখানে গাভী বাছুর খুবই কম ওঠে, এখানে বকনা গরুর আমদানিটা বেশি হয়, বকনা এবং ষাঁড়, এবং ছোট ছোট বাছুরের আমদানিটাও ভালোই হয়।
তো আজকের মতো এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো ভিডিওতে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো করবেন। ধন্যবাদ, ভালো থাকেন সবাই।